নদীমাতৃক এই বাংলাদেশ। নদীর ভাঙন আর পলি পড়ে পরিবর্তন হয় নদীর গতিপথ, জন্ম নেয় নতুন নতুন চর। আর এই চরে গড়ে ওঠে হতদরিদ্র আর ভিটেহারা মানুষের বসতি, তৈরি হয় নতুন জনপদ। তেমনই একটি জনপদ এই চর গোয়ালন্দ। এই চরটি রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানায় অবস্থিত। জনবসতি গড়ে ওঠার পেছনে জমির উর্বরতা, জমির সহজলভ্যতা আর নদীতে মাছ ধরার সুবিধা অনেকাংশে দায়ী। চর গোয়ালন্দের মানুষজন বেশিরভাগই বোষ্টমীর চর, আলোকদিয়ার চর এবং চর শিবালয় থেকে নদী ভাঙনের শিকার হয়ে এখানে নতুন করে বসতি স্থাপন করেছে। এই চরের বেশিরভাগ মানুষই কৃষিকাজ আর মৎস্য শিকারের সাথে জড়িত। গোয়ালন্দের চরের কিছু মানুষের অবস্থা মোটামুটি ভালো হলেও রয়েছে বেশ কিছু হতদরিদ্র মানুষের বসবাস। তারা কেউ পঙ্গু বা শারীরিক প্রতিবন্ধী, যে কারণে মানুষের কাছে হাত পাতা ছাড়া তাদের আর কোনো পথ নেই। চরে যাওয়ার পথে রাস্তার মাঝখানে এই খালাম্মার দেখা মিলল। তাকে এই বয়সে হাঁটতে দেখে আমি বাইক থামিয়ে বললাম যে খালাম্মা, আপনাকে একটা রিকশায় তুলে দেই। তিনি বলল যে না, সামনে আর অল্প একটু দূর, আমি হেঁটেই যেতে পারব। কথা বলতে বলতে তিনি আমার দিকে তাকালেন আর তাকিয়েই আমাকে জড়িয়ে ধরলেন। বললেন যে আমার এক ছেলে ছিল, ছেলেটি মারা গেছে, সে দেখতে হুবহু তোমার মতো, তাই আমাকে সে তার বুকের সাথে জড়িয়ে নিল। একজন মায়ের আকুতি আমি কোনোভাবেই অস্বীকার করতে পারলাম না। তিনি আমার মাথায় হাত বুলিয়ে আমাকে শত বছরের আয়ুর আশীর্বাদ করে দিলেন।
আল্লাহ তোমার ঠান্ডা না হোক, আল্লাহ তোমার ঠান্ডা না হোক। আমার ফুলাশি হাজার চেম্বা, আমার ফুলাশি হাজার। আমি কত মানুষ দেখি বাবা, তোমার মতন আমি দেখি না বাবা, আমি দেখি না।
আমি তো আপনার ছেলের মতোই।
আমার ছেলের মতন দেখা যেত বাবা। আল্লাহ তোমার শান্তি দিক, আল্লাহ তোমার কোটি কোটি দেহ তোমার ঠান্ডা চাই, আল্লাহ তোমার কোটি গায়ে দিক।
দোয়া রেখেন আল্লাহর কাছে, যাতে
আমি সবাই দোয়া করি বাবা, আমি সবাই দোয়া করি। আমার কাছে সবাই আছে মা বাবা, আমার কাছে
রিক্সায় উঠিয়ে দিলে যাইতে পারতেন, হাইটা যেতে পারবেন।
না। আমি একটু গাইডে দিই বাবা, কই আমি একটু গাইডে দেখবো আমি গাড়ি
দোয়া রাখেন আমার জন্য, খালা দোয়া রাখেন, ভালো থাকেন।
হুন্ডা দোষ করে চালাই বাবা, বেশি টাকা লোভ করি না, দিনকাল ভালো না, কিছু ভালো না, কিছু মিথ্যা কথা।
না লোভ নাই, আল্লাহ খালি ভালোভাবে সুস্থভাবে বাঁচায় রাখলে হয়েছে, আর কটা ডাল ভাত খাইতে পারলে হয়েছে, এইটুকুনি চাওয়া।
হ, ওই শান্তি, ওই আমার গোষ্ঠ খোলা
তো ভালো থাকেন, হ্যাঁ দোয়া রেখেন।
কটা খাই নেবে দিচ্ছে না বাবা।
হ্যাঁ কটা খাইয়ে নিয়ে বেরিয়েছি।
দাওয়া তোমাকে দুই বাইরে কোনো ঠান্ডা নোক।
এই হলো আমার বাংলার মা। এই মাকে সন্তান না দেখলেও, তার খোঁজখবর না নিলেও মা সন্তানের জন্য কেঁদে ঠিকই বুক ভাসিয়ে দেন। সন্তান মায়ের আগে দুনিয়া থেকে বিদায় নিলে সেই মায়ের চোখ আমৃত খুঁজে ফেরে সেই সন্তানকে। যাদের মা এখনও দুনিয়াতে বেঁচে রয়েছেন, এই অমূল্য ধনের যত্ন করার অনুরোধ রইল সবার প্রতি। মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, মা গো। আরিচা ঘাটে এসে ভিড়ল আরেকটি লঞ্চ, ওপার কাজিরহাট থেকে। যারা ফেরি এবং লঞ্চ ধরতে মিস করে তারাই এরকম ছোট ছোট লঞ্চ এবং স্পিডবোটে এপার থেকে ওপার যায় অথবা ওপার থেকে এপারে আসে। নদীর পানি অনেক কমে গেছে, তাই তো নাব্যতা হারিয়ে পানি একেবারে তলানিতে। আমরা যে পাশ দিয়ে যাচ্ছি এই পাশ দিয়ে পানি খুবই কম, এই পাশ দিয়ে ফেরি যেতে পারে না। ওই যে সামনে চর দেখা যায়, চরের ওই পাশ দিয়ে ড্রেজার দিয়ে কেটে রাস্তা তৈরি করা হচ্ছে ফেরি চলাচল করার জন্য। এই যে আমাদের নৌকার বাম পাশে, এখানেও চর জেগেছে। কিছুদিন আগে এখানেও অগাধ পানি ছিল। পদ্মা যমুনাতে ইলিশ মাছ ধরার আর নিষেধাজ্ঞা নেই, তাই তো এখন জেলেরা অবাধে ইলিশ মাছ সহ অন্যান্য মাছ শিকার করছে। নদী, প্রকৃতি আর আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে আমার গন্তব্যে চলে এসেছি বুঝতেই পারিনি। আমি এইখানেই নেমে যাব আর নৌকাটি যাবে কাজিরহাট। আমি আরও আগে নামতে চাইলেও নৌকার মাঝি আমাকে বেশ কিছু দূর কাজিরহাটের দিকে এগিয়ে নিয়ে এসেছে। তাই তো আমাকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার হেঁটে চরগোয়ালন্দের দিকে যেতে হবে। ওই যে পর্দার মাঝখানে যে ছোট্ট একটা গ্রামের মতো দেখা যাচ্ছে, ওইটাই চরগোয়ালন্দ।
নদীর কূল ঘেঁষে আমি হেঁটে চলেছি। এই রাস্তা মসৃণ নয়, ঘাস, নলখাগড়া, ছন আর কাশবনের ভিতর দিয়ে একটি সরু রাস্তা, তার মাঝেই হেঁটে চলেছি। হাঁটতে হাঁটতে আমার চোখে পড়ল একটি ছোট্ট কোষা নৌকা। কয়েকদিন আগেও এই নৌকার বেশ কদর ছিল, এখন পানি শুকিয়ে যাওয়াতে অবহেলায় শুকনায় পড়ে আছে। নৌকাটিকে দেখে আমার একটি কথা মনে পড়ে গেল, এই জীবন সংসারেও যদি আপনি কিছু যোগ করতে না পারেন, অর্থাৎ কিছু দিতে না পারেন, আপনার কদর থাকবে না। এই নৌকার মতোই অবহেলায় পড়ে থাকতে হবে শুকনার মাঝে। চোখে পড়ল যমুনার তীরে দুজন লোক ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরছে। কেউ বা জীবন জীবিকার তাগিদে এই ডুবিয়ে মাছ ধরছে, আবার কেউ নিজে খাবার জন্যে। এই গাংচিলটি খাবারের সন্ধানে নদীর উপরে উড়ে বেড়ায়। একসময় ক্লান্ত হয়ে পড়ে, তাই তো নদীর পাড়ে বসে কিছুটা জিরিয়ে নিয়েছে। আমাকে দেখে সে আবার উড়ে গেল নতুন খাবারের সন্ধানে। চরের মানুষের পণ্য পরিবহন এবং মানুষ যাতায়াতের একমাত্র যানবাহন এই ঘোড়ার গাড়ি। টাটকা শাকসবজি আর ফসলের সমারোহ এই চরে। এক কাকির সাথে দেখা হলো এবং তার কাছে জিজ্ঞেস করেই সামনে এগুতে থাকলাম। এই যে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই পুরোটাই গোয়ালন্দ চরের ঘরবাড়ি। এই হলো আমার বাংলার গ্রাম। যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটি খাঁটি বাংলার গ্রামের ছবি। যারা সত্তর থেকে নব্বইয়ের দশকে বেড়ে উঠেছেন এবং যাদের শৈশব গ্রামে কেটেছে, তাদের হৃদয়ে দোলা দেবে এই ভিডিওটি। বিদ্যুৎহীন রাস্তাঘাট আর ধুলোমাখা পথের এই গ্রাম। সন্ধ্যা হলে এখানে এখনও কুপিবাতি জ্বালাতে হয়। ঘোড়ার গাড়ি ছাড়া এখানে আর কোনো যানবাহন চলে না। গাছের টাটকা সবজি, উঠানের হাঁস মুরগি, গরু ছাগলে ভরা এই দৃশ্য আমার বাংলার গ্রাম ছাড়া আর কোথায় পাব? কিন্তু এই দৃশ্য এখন আর গ্রামেও চোখে পড়ে না, কারণ গ্রাম আর গ্রাম নেই। বাংলার গ্রাম এখন শহরে রূপান্তর হয়েছে। তাই এই মধুমাখা মায়াময় স্মৃতি রোমন্থন করতে হলে আপনাকে চরে আসতে হবে।
তাহলে কাকা, আপনি এই চরে আসার আগে কোন চরে ছিলেন?
আমরা আর এই সরষেবেলা ছিলাম, ওই যে স্কুল ভাঙছিল ওইটার হলো গা
হ্যাঁ,
দক্ষিণে ছিলাম।
দক্ষিণে ছিলেন।
জি
চর শিবালয়টা হইলো আপনার আলোকদিয়া চরের কাছাকাছি ছিল না?
জি জি জি। এক গ্রাম,
এইখানে আসছেন আপনি, এই এই চরটার নাম কি বর্তমানে যে চরে আছেন?
এটা হলো গোয়ালন্দ চর বলে।
গোয়ালন্দ চর, এটা রাজবাড়ী ডিস্ট্রিক্টের অন্তর্গত।
জি হ্যাঁ জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আসছেন কয় বছর হইল?
এ দুই বছর হয়েছে।
দুই বছর।
হ্যাঁ, ছয় মাস আসছিলাম শ্বশুর বাড়িতে, ওইখানে এই যে কি বলে জায়গার না, কুশিয়াটা।
শ্বশুরবাড়ি কোথায়? শ্বশুরবাড়ি কুশিয়াটার চর।
জি,
এটা কোন থানায় পড়ছে, কোন ডিস্ট্রিক্টে?
ওইটা হয়তো গোয়ালন্দ থানাই, রাজবাড়ি গোয়ালন্দ থানাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কুশিহাটার চর। হুম।
জি না, ওইখানে তো বহু বছর ছিলাম, নিজের দোকান করতাম, ঘাটে দোকান ছিল আমার, মনে করেন দোকান টোকান করতাম। ওই সময় আমার মহিলা আর কি চকে তারে কাজ করতো না, খালি দোকানটাই করতো, আর আমিও করতাম। মালটা লাইনে দিতাম ওপার থেকে, আড়িশা থেকে। তার ওইখান থেকে আসার পরে এইখানেও দোকান দিয়েছিলাম স্যার। আমার এখান থেকে এক রাতে দোকান শেষ হয়ে গেছে।
তুমি চোরে নিয়ে গেছে?
জি
বলেন কি, মানে চোরে সব মালপত্র নিয়ে গেছে?
হ্যাঁ,
কোন জায়গায় ছিল দোকানটা?
ওই যে ওই যে করে।
এই ঘরের ভিতর থেকে সবকিছু নিয়ে গেছে?
হ্যাঁ, দরজা নাই তো স্যার, দরজা ছিল না আমার।
ও আচ্ছা, তাহলে এই চরের মানুষ তো আর নেয় নাই না, দূরে থেকে কেউ এসে নিছে?
না, নিচে আশেপাশের মানুষই, অথবা কে নিচে বাজানরা আমি তার দেখি।
কেউ শত্রুতা করে হয়তো নিছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
যাই হোক, যে নিছে সে তার কপাল সে নিছে আর কি।
হ্যাঁ, সে নিয়ে বড় লোক। হ্যাঁ
এটা আসলে কোনো কিছু নিলে কারো ভাগ্য নিতে পারে না কিন্তু। হ্যাঁ, কেউ চোরে চোরে নিক আর যে যেই নিক যেভাবেই নিক, কারো ভাগ্য নিতে পারে না, হয়তো কিছু সম্পদ নিতে পারে।
জি জি স্যার, জি স্যার। না স্যার, হ্যাঁ
হুম। এখন আপনারা যেই যে চোখে দেখেন না, এটা কবে থেকে?
জি। এইটা মনে করেন আমি ঢাকা লক্ষ্মীবাজারে চাকরি করছি প্রায় তিরিশ বছর।
এই কাকা আগে চোখে দেখতেন, নিজের কাজ নিজে করতেন, সংসারও সচ্ছল ছিল, কিন্তু এখন আর চোখে দেখেন না। কেন দেখেন না? কিভাবে তিনি তার চোখ হারালেন? এখন কিভাবে চলছে তাদের সংসার?
আপনার যখন প্রথম যখন বিয়ে হয়েছিল তখন তো এই কাকা ভালো ছিল না?
হ্যাঁ, ভালো ছিল, দেখতো, চোখে দেখতো।
তখন চোখে দেখতো?
কষ্ট তো আছে, কামলা করে দেই দুইশো আড়াইশো টাকা এরকম আসে। আইসে ছেলের পাশেই ভাঙ্গুম না সংসারের পাশেই ভাঙ্গুম। আমি এই সহে পাতারে মানুষের সাথে কাজ করি, কামলা দেই, এই ধান কাটা, তিল কাটা, কলি উঠানো, এই মনে করেন যে কাজ যখন পাই তখনই। এখন বর্তমান কোনো কাজ নাই, এখন আরো ঠেকা, এই জন্য খুব কষ্ট।
তাই বর্তমানে ওনাদের আজকে ওনাদের বাড়িতে এক মুঠো চাউল নাই, যে আজকের ভাতটা যে রান্না করবে সেই অবস্থাটা আজকে তাদের নাই।
এইটা হলো এই কাকিদের ঘর। এই ঘরের মধ্যে ওনারা থাকেন। উপর দিয়ে পরে, নিচ দিয়ে পরে, চারদিক দিয়ে এই বেড়াটা তো পুরো ভেঙেই গেছে, মানে পুরো জ্বালানা হয়ে গেছে একদম। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। এর মধ্যেই এরা বসবাস করছে। এই ঘরের ভিতরে তো আপনাদেরকে যে আমি দেখাবো, কি দেখাবো, এই ঘরের ভিতরে দেখানোর মতো তেমন কোনো কিছুই নাই।
এ নিয়ে বিস্তারিত ভিডিও আগামী শুক্রবার অর্থাৎ সামনে সাত তারিখে আসছে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর Sumon Documentary ভিডিও দেখতে থাকুন। রেসপেক্টেড ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে একটু অনুরোধ করব, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, যাতে পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি।